এই ছেলেটা যাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা পঞ্চাশটা মেয়ের কাছ থেকে টাকা চাইছে এবং এর ভিতরে বেশ কয়েকজন মেয়ে তাকে টাকা দিতে বাধ্য হয়েছে। কি কারণে জাস্ট শুনতে থাকুন। এবং সেই টাকা দিয়ে সে ঢাকা শহরে থাকতেছে এবং তার গার্লফ্রেন্ড আছে, সেই গার্লফ্রেন্ডের খরচ সে দিচ্ছে। কিভাবে সম্ভব, বা ওই মেয়েগুলো কেন তাকে টাকা দিচ্ছে? এখানে আমাদের আপনাদের জানার বিষয় কি, খুবই ইন্টারেস্টিং বিষয়। এই ছেলেটা কি করত, যাদের মেসেজ পাঠানো যাইতো তারা তাদেরকে মেসেজ পাঠাইতো আর কি, ফেসবুকের মাধ্যমে মেসেজ পাঠাইতো বা বিভিন্ন মাধ্যমে মেসেজ পাঠাইতো। এখন ধরেন আপনাকে কেউ যদি একটা মেসেজ পাঠায়, এইখানে তোমার একটা ছবি আছে, যে ছবিটা দেখলে তুমি অবাক হবা, তোমার ছবি কিভাবে পাবলিশড হইলো। একজন একটা লিঙ্ক দিয়ে দিল, আপনি যখন ওই লিঙ্কে ক্লিক করলেন দেখলেন যে ফেসবুকের মতোই দেখা যাচ্ছে, আপনি আইডি টাইডি দিয়ে দিলেন, পরবর্তীতে দেখা গেল যে ঢুকলো না কিছুই। আপনি মনে করলেন যে না একটা ভাওতাবাজি, কিছুই হয় নাই, কিন্তু আপনার আইডি পাসওয়ার্ড ওর কাছে চলে গেছে। তো সে কিন্তু লগ ইন করে আপনি কার কার সাথে কি কি চ্যাট করতেছেন বা কাউরে কোনো ছবি পাঠাইলে বা ভিডিও পাঠাইলে সে কিন্তু সেভ করে রাখতে পারে, রাখতে পারে কিনা ভাই, এবং যখন তখন আপনার পাসওয়ার্ডও চেঞ্জ করে নিতে পারে। তো এইভাবে আসলে সে এইভাবে মেসেজ পাঠাইতো।
চলো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তারা লিঙ্ক নেয়, বের করে নেয়, বের করে নেয়, কীভাবে কাজ করে। আজকে তোমাদেরকে পরে দেখাবো। তার মাঝে ওরা এইভাবে সেট আপ করে, তারপর হ্যাঁ সেট আপ হবে।
আমার মা বলে ইন্টারনেটে ডেটিং করাটা ভালো না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। যেমন এখনো পর্যন্ত দানা কাটা পরি পাইনি, কিন্তু সেটাও তো সহজও নয়। যেমন ধরো আমরা দুজনে দেখা করলাম, তারপর আমরা আবার এতক্ষণ ধরে কথা বললাম, কিন্তু আমরা কেউই বিয়ের কথা বলছি না।
আমাদের কিছুক্ষণ সময় লাগবে সেট আপ হইতে।
আহ, মানে আহ, আমার মনে হয় আমাদের দুজনের চিন্তা ভাবনা একই ধরনের, কারণ আমাদের মধ্যে কিছু একটা আছে।
তারপর ওরা ওই লিঙ্কটা এখান থেকে নেয়। লিঙ্কটা দেওয়ার পরে দেখো কিভাবে কিভাবে তারা প্রতারণা করে। আপনি সতর্ক করছি, এরকম লিঙ্কের থেকে দূরে থাকেন আপনারা।
আর যে কোনো ভালো সম্পর্কই প্রথম দেখা থেকেই শুরু হয়, আমি তো এটাই বিশ্বাস করি।
আম, আমি আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসছি।
আমি এটা করছি দেখানোর জন্য, আপনারা সবাই সতর্ক থাকবেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমি হট করে যখন দেখলাম যে বড় ভাই ওই ভাই দিকে যে ভিডিও বানাইছে, বললাম যে তাহলে আমি একটু বানাই কিভাবে ওরা নেয়, তাই ভিডিও বানানো। আমার নেটটা স্লো হওয়ার কারণে আজকে একটু লেট হচ্ছে, হয়ে যাবে পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড লাগতে পারে।
আমি জানি না এর পরিণতি কি হতে চলেছে। বলছিল সমস্ত সম্পর্ক নাকি এইভাবে শুরু হয়। বোকা বোকা কথা। Good morning, Popeye. Hey Popeye. Good morning, বাড়িতে আর কোথাও শান্তি নেই। তুমি কি একটু কিছু খাবে? আমার আজ খুব দেরি হয়ে গেল। পাপাই, তুমি কি জানো তুমি আমার একমাত্র বন্ধু? অ্যাটলিস্ট ও তো কোনোভাবেই নয়। ও তো সারাদিন বক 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 করতে থাকে, ওর একঘেয়েমি লাইফ নিয়ে।
এই সমস্ত টুল ব্যবহার করে ওরা যে সমস্ত কার্যক্রম চালিয়ে যায়।
শুধু তুমিই আমার একমাত্র বন্ধু। আমি তোমার বন্ধু। মানে যে ছেলে সারাক্ষণ বক বক করে তার সাথে কে থাকতে পারে?
ভাবছিলাম পনেরো সেকেন্ড হয়ে যাবে, কিন্তু পনেরো সেকেন্ড তো হলো না, কিছুক্ষণ লাগবে আর কি, নেট স্লো তো তাই।
মানে আমি বুঝে গেছি যে ও শুধু নিজেকে নিয়ে ভাবে, আর তাছাড়া ও নিজের মায়ের সাথে থাকে। কিন্তু তুমি ওর মতো নও পাপাই। তুমি যখন আমার সাথে আছো আমরা আর কি চাই?
ফোন দিয়ে এগুলো কাজ করা যায়।
শুধু তুমি আর আমি। শুধু তুমি আর আমি।
এই তো হয়ে গেছে আমাদের কাজটা।
That's right.
এই তো এখান থেকে আমি লিঙ্ক ফেসবুক দেখাচ্ছি, বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্ম মানে গুগল, ইনস্টাগ্রাম, ফেসবুক হারাতে পারো তোমরা এই সমস্ত কাজ করে।
একই খাঁচায় বন্দি দুটো পাখি।
তোমাকে আমি এখন দেখাবো ফেসবুক দেখাবো, ওয়ান সিলেক্ট করি, ওয়েট
সিরিয়াসলি, এখনো পর্যন্ত কেউ পেমেন্ট করলো না?
দেখো
অদ্ভুত ব্যাপার, ওরা ন্যাশনাল সিকিউরিটির জন্য কোটি কোটি টাকা খরচ করে, আর আমি তার থেকে অনেক ভালো কাজ আমার ল্যাপটপে করি।
ওয়ান।
খুঁজতে পারলে কুড়ি হাজার ডলার এক্ষুনি।
কারণ দেখতে পাচ্ছি যে আমাদের তো লগইন পেজ, হ্যাঁ লগ ইন পেজ তো তো আমি এটাই করব, তাই আবারও ওয়ান দেব।
ঠিক আছে পাপাই, তো চলো এবার দেখা যাক দুনিয়ার অন্যান্য জায়গার অপরাধীরা কি করছে।
ওয়ান দিলে আর কি পাবো, ঠিক আছে, ওয়ান দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, ঠিক বলেছ। তো কি মনে হয় কোথা থেকে শুরু করবো বলো? তুমি কোনো পরামর্শ দিতে পারো?
তোমাদেরকে বোঝানোর জন্য আমি আস্তে আস্তে স্লো কাজ করছি, ঠিক আছে, তোমরা দেখো ভালো করে দেখো।
আর এমনিতেও তুমি পয়সার বুদ্ধিতে আমার থেকে বড়।
আমার নেটটাও খারাপ, তবে হয়ে যাবে। এটা One one select করবো আমি।
What's that?
আমি যেহেতু ফেসবুক লগ ইন করবো, ফেসবুক লগ ইন করলে মেসেঞ্জার লগ ইন শুদ্ধ হবে। এখানে একটা লিঙ্ক আসবে, ঠিক আছে, এই লিঙ্কটা তোমরা চেঞ্জ করতে পারো, বিভিন্ন ই দিতেও পারো। যেমন এই দেখা গেছে তোমার ভিডিও লিঙ্ক ভাইরাল, এই সেই এগুলা, ছবি ভাইরাল, ফটো ভাইরাল, এই সে অনেক কিছু লিখে এই লিঙ্কটা বানানো যায়। আজকে যদি এখন যদি এটা যদি রেট বেশি হয়, লাইক বি হয়, অনেক বেশি হয়, তাহলে আমি ওইটা বানাবো যে কেমন করে।
আগে মিউজিকটা বন্ধ করো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ফেসবুক লগ ইন হচ্ছে, অরিজিনাল ফেসবুকই দেখাবে, কিন্তু হবে না। দেখো তোমরা ভালো করে দেখো।
অরিজিনাল ফেসবুকে লগ ইন করছি আমি, আমার নিজের নাম্বার নিজের পাসওয়ার্ড দিচ্ছি।
কি এটা? আর কাকে মারতে চায়? না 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 না, তুমি আমার টার্মিনাল হ্যাক করছো।
এভাবে অনেক ডাটা চুরি করে। পাসওয়ার্ড নতুন করে পাসওয়ার্ড দিতে গেছি, আপনার পাসওয়ার্ড লেখার চেষ্টা করুন। হ্যাঁ রে, মানে অরিজিনালই দেখাবে, অরিজিনালভাবেই দেখাবে, কিন্তু আসলে এটা ফেক, পুরোটাই ফেক। কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে নেওয়া, এই যে সেম পাসওয়ার্ডটাই করলে অনেক দেখাবো। এই যে আমি এখানে দিলাম না, আরও একবার ট্রাই করবো। দেখেন এই যে আরও একবার ট্রাই করবো, ভুল পাসওয়ার্ড, আবার চেষ্টা করেন, কিন্তু আমার পাসওয়ার্ড ঠিক আছে, হুমায়ুন কবির রাখেছে। যে আমার অরিজিনাল ফেসবুক নেম ঠিকই আছে, সবই ঠিক আছে, কিন্তু পাসওয়ার্ড নেবে না। এখন আপনাকে দেখাচ্ছি যে আমার কীভাবে এখানে পাসওয়ার্ড ছিল। এই তো দেখেন,
এটা একদম অদৃশ্য হয়ে গেল স্যার, ফুল ব্ল্যাক আউট।
ওর কাছে আমাদের কত ডেটা রয়েছে?
বলা মুশকিল স্যার, একই ধরনের কমিউনিকেশন স্ট্রিমে হিট করা সংকেত পাচ্ছি।
হিটস? তুমি হিটস বললে? তাহলে
ঢোকার লগে লগে দেখা যায় আমি যে সমস্ত পাসওয়ার্ড দিয়েছি ওই পাসওয়ার্ড ওই নাম্বার সেম আছে
আছে। মনে হচ্ছে আরো অন্য একজন পার্টি ডেটা পেয়েছে। আমি দেখছি।
ব্ল্যাকআউট হওয়ার আগে কিছু কি জানতে পারলে?
এখানে।
বিশেষ কিছু নয়।